যুগের পর যুগ পেরিয়ে গেলেও দেশে এখনও সুনির্দিষ্ট জাতীয় মজুরি কাঠামো গড়ে ওঠেনি। চার শতাধিক শিল্প খাতের মধ্যে মাত্র বিয়াল্লিশটি খাতে ন্যূনতম মজুরি নির্ধারণ করা আছে, যার অধিকাংশই আবার হালনাগাদ নয়। ফলে মালিকের ইচ্ছাতেই মজুরি নির্ধারিত হওয়ায় ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন শ্রমিকেরা। অন্যদিকে দেশের প্রধান রপ্তানিমুখী শিল্প পোশাক খাতেও প্রতিযোগী দেশগুলোর মধ্যে সবচেয়ে কম মজুরি পান বাংলাদেশের শ্রমিকেরা। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
আমি সকাল দশটার থেকে আটটা পর্যন্ত কাজ করি। বাসায় আব্বু আম্মু দুইটা ছোট বোন আছে। বেতন পাই আট হাজার টাকা আর রোজ একশো টাকা।
এটাই যেন দেশের অপ্রাতিষ্ঠানিক শিল্প খাতের শ্রমিকদের জীবনের চিত্র। সকাল থেকে রাত পর্যন্ত নির্ধারিত কর্মঘণ্টার চেয়েও বেশি কাজ করতে হয়, অথচ সেই অনুপাতে মেলে না মজুরি। তাই সংসার জীবনের ঘানি টানতে হিমশিম খেতে হয় এইসব শ্রমজীবীদের।
এই জায়গায় পাঁচশো পরে, ছয়শো পরে, সাতশো পরে, আটশো পরে কাম বই যায়, আবার কোনো দিন দুইশো হয় না।
যে লেবার শ্রমিকরা অনেকেই শোচনীয় অবস্থার মধ্যে, তাদের আয়ের উৎস কম, অনেকে খেতে পারে, অনেকে খেতে পারে না, অনেকে কাজ করে, অনেকে কাজ পায় না।
নারী শ্রমিকদের বঞ্চনার মাত্রা যেন আরও একটু বেশি। পুরুষের সমান কাজ করেও তাদের চেয়ে কম মজুরি পান নারীরা। তাই সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করতেও দ্বিধাহীন তারা।
পাঁচশো দিয়ে এখন কেমনে দিন চলে, এইভাবে দিন নিয়ে যায়, কষ্ট হইলেও চলি। এরা তো আর সরকার দিব না।
না পোষাইলে এখন কি করবো, চলতে তো হইব।
ছোট বড় মিলিয়ে দেশে চারশোরও বেশি শিল্প খাত রয়েছে, অথচ নেই কোনো জাতীয় মজুরি কাঠামো। ডজন খানেক শিল্পে ন্যূনতম মজুরি হালনাগাদ থাকলেও অধিকাংশ ক্ষেত্রেই বঞ্চিত হচ্ছেন শ্রমিকেরা।
নব্বই ভাগ তার চেয়ে বেশি মানুষ, শ্রমজীবী মানুষ, তারা কিন্তু মজুরি কত দাবি করবে এটা তারা জানে না। এমনকি মালিক সেও জানে না যে আসলে কত দিলে ভালো। সরকারের যে সমস্ত তথ্য উপাত্ত আছে এবং শ্রমিকদের যে জীবন জামান, এটাকে যাচাই বাছাই করে নিম্নতম মজুরি বোর্ড যেন নিজেই একটা প্রস্তাব করে যে একটা সেক্টরে মজুরি কত হওয়া উচিত।
দেশের প্রধান রপ্তানিমুখী শিল্প পোশাক খাতের শ্রমিকদের মজুরি ও জীবনমান নিয়েও রয়েছে বিস্তর অভিযোগ।
আঠাইশশো থেকে তিন হাজার ক্যালোরি একজন শ্রমিকের খাবারের জন্য প্রয়োজন। সেই ক্যালোরি কিনতে গেলে এই টাকা কিন্তু তার অর্ধেকের চেয়েও কম।
শ্রম আইন অনুযায়ী যদি শ্রমিকের যে অধিকারগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে প্রয়োগ হতো বা বাস্তবায়ন হতো বা শ্রমিকরা পাইতো, তাও কিন্তু শ্রমিকদের জীবনমান উন্নয়ন হতো।
মালিক সবসময় তার লাভ খুঁজে নিতে চায়, এই কারণেই শ্রমিকদের মজুরি কম দেয়।
দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি মূল্যের তৈরি পোশাক রপ্তানি করেছে, অথচ প্রতিযোগী দেশগুলোর মধ্যে এ খাতে সবচেয়ে কম মজুরি পান বাংলাদেশের শ্রমিকেরা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
যেখানে ভারতের পোশাক শ্রমিকরা মাসে মজুরি পান দুইশো ছেচল্লিশ ডলার, সেখানে বাংলাদেশে মাত্র একশো তেরো ডলার। পাকিস্তানেও বাংলাদেশের চেয়ে বেশি মজুরি পান একশো পনেরো ডলার।
মালিকরা তো শ্রমিকদের চাইতে বেশি শক্তিশালী, তাদের টাকা আছে, তাদের ক্ষমতা আছে এবং তারা সরকারের সাথে মিলে তারা কাজ করে। গত চল্লিশ বছর ধরেই আমাদের এই দাবিগুলো একের পর এক আমরা করে আসছি, কিন্তু কোনো সরকারই আমাদের কোনো কথা কর্ণপাত করছে না।
প্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক সব ক্ষেত্রেই মালিক শ্রেণীর শোষণ আর বঞ্চনার শিকার হতে হয় শ্রমিকদের। যাদের শ্রমে ঘামে প্রতিনিয়ত বিকশিত হচ্ছে সভ্যতা, তাদের জীবনেই মিলছে না আলোর দেখা। হাড় ভাঙা খাটুনির পরও বেশিরভাগ ক্ষেত্রেই ন্যায্য মজুরিটুকু পান না তারা। তারপরও সুদিনের স্বপ্ন দেখেন এইসব শ্রমজীবী মানুষেরা। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।